জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা থেকে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এবার লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে মিথুন রাশিতে। আগামী 12ই জুন 2024 শুক্র গ্রহ প্রবেশ করছে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। 14ই জুন বুধও প্রবেশ করবে মিথুন রাশিতে এবং এর ফলে শুক্র এবং বুধের মিলনে তৈরি হবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। পাঁচটা রাশির জাতক জাতিকারা এই যোগের ফলে অপার ধনপ্রাপ্তির যোগ। এবার সেই ভাগ্যবান রাশিদের কথা আলোচনা করব। বন্ধুরা, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার লগ্নস্থানে এই যোগের সৃষ্টি হচ্ছে। আপনার লগ্নস্থানে এই যোগের সৃষ্টি হচ্ছে। আপনি কি কি ফল পেতে পারেন এই সময়? বিবাহিত জীবনে সুখী হবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, মান, প্রতিপত্তি, সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশেও আপনাদের আর্থিক ক্ষেত্র বেশ মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। আপনি যে কাজে হাত দেবেন তাতেই আপনি জয়লাভ করবেন। এবারে আসছি তুলা রাশির কথায়। বন্ধুরা, দ্বিতীয় রাশি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন আপনার পঞ্চম স্থানে এই যোগের সৃষ্টি হচ্ছে। এই লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হচ্ছে আপনাদের পঞ্চম ঘরে।
আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য ভীষণভাবে পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবন এ সুখ আসবে, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে আসছি তৃতীয় যে রাশির কথায়, তা হলো ধনু রাশি। বন্ধুরা, আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের সপ্তম ঘরে এই যোগের সৃষ্টি হচ্ছে। আপনাদের সপ্তম স্থানে এই যোগের সৃষ্টি হচ্ছে। আপনি জীবনে যেটা চাচ্ছেন এখন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে, কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান প্রতিপত্তি সমাজে লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই জয়লাভ করবেন নিশ্চিত। এবারে আসছি চতুর্থ রাশি হলো কুম্ভ রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদের নবম স্থানে এই যোগের সূচনা হচ্ছে। আপনাদের নবম স্থানে, কুম্ভ রাশির নবম স্থানে এই যোগের সূচনা হচ্ছে। সমস্ত ইচ্ছা আপনাদের পূরণ হবে এই সময়। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আসছে আপনার। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোরও বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন।
এবারে আসছি অন্তিম এবং শেষ রাশি, সেটা হলো মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার দশম স্থানে এই যোগের সৃষ্টি হচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের দশম স্থানে এই যোগের সৃষ্টি হচ্ছে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়, মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে, লটারি ভাটকা থেকে লাভ হবে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজে হাত দেবেন তাতে সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড় সড়ো কোনো পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কয়দিনে কেটে যাবে। এই সময়ের মধ্যে এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ভাটকা প্রভৃতি থেকেও লাভবান হতে পারবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত কাজে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আর সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।